নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি এই শুধুমাত্র দুটো ডিম দিয়ে আর কলা দিয়ে একটা সুন্দর রেসিপি। তো কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। চারটে কলা নিয়ে নিয়েছি, তো কলাগুলো এবার আমি ছাড়িয়ে নেব। আমি এখানে রেসিপিটা তৈরি করার জন্য চারটে কলা নিয়ে নিচ্ছি, এক বাটি দুধ আর দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। তো এবার আমি শুরু করব। তো প্রথমে আমি কলাগুলো কেটে নেব। তো এবার কলাগুলো আমি কেটে নিয়েছি। এবার কলাগুলো আমি এই পাত্রে ঢেলে নেব। এবার ডিমের কুসুম দুটো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি কাঁটা চামচ নিয়ে নিচ্ছি, কাঁটা চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো কলাটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি এলাচ গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এক চামচের মতো ঘি। ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে 100 গ্রাম চিনি গুঁড়ো করে নিয়েছি। আমি এই চিনির গুঁড়োটা এবারের মধ্যে মিশিয়ে দেবো।
তো মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দিও। এবারে আমি এই এক বাটি দুধ নিয়ে নিয়েছিলাম, এই দুধটা আমি অল্প অল্প করে ঢেলে দেবো। এবারে আমি দিয়ে দেবো এক চিমটি লবণ। তো লবণটাও আপনাদের স্বাদ মতো দেবেন। লবণটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি হাফ চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেবো একবার। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো এক চিমটি ফুড কালার। তো ফুড কালারটা আবার তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। ভালো করে মিশিয়ে নেবো আর একবার। তো বন্ধুরা, ব্যাটারটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। তো আমি এর মধ্যে মেশাবো এখন। আমি সুজিটা গুঁড়ো করে নিয়েছি, আমি দিয়ে দেবো এখানে 2 চামচ সুজি। আর দিয়ে দেবো ছোটো এক প্যাকেট গুঁড়ো দুধ, আমি এটা এখানে মিশিয়ে দেবো। তো আর একবার ভালো করে ফেটিয়ে নেবো এটা। বাটারটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। তো এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বাটারটা তো ওখানে ঢাকা দিয়ে আছে, ততক্ষণে আমি কড়াইতে এক বাটি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব।
মুখে ভালো কি গো?
তোমার ক্যারামেলটা প্রায় হয়ে আসছে, চিনিগুলো অর্ধেক গলে গেছে, আর একটু বাকি আছে। এটা হয়ে গেলে আমি এটা নামিয়ে নেব। তো আমার ক্যারামেলটাও হয়ে গেছে। আমি এবার এরকম একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, ওইটার ভেতরে আমি ক্যারামেলটা ঢেলে নেব। ক্যারামেলটা দিয়ে আমি টিফিন বক্সের চারদিকটা ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে এই টিফিন বক্সের ঢাকাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি এখানে উনুনে গরম জল বসিয়ে স্ট্যান্ড বসিয়ে রেখেছি আগে থেকে। গরম জলটাও অনেকটা গরম হয়ে গেছে, ফুটতে শুরু করেছে। এবার আমি টিফিন বক্সটা বসিয়ে দেবো আর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইভাবে আমি 10 মিনিট জাল করে নেব। আমি 10-15 মিনিট পর আমি ফিরে এলাম। এবার দেখবো খুলে এটা কি অবস্থা হয়েছে। তো বন্ধুরা, এটা নামিয়ে নিই আগে। তো বন্ধুরা, আমি এটা খুলে দেখাই।
তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এই ভেতরটা কতটা হয়েছে সেটা দেখার জন্য একটা কাঠি দিয়ে আমি একটু চেক করে নেব। তো দেখুন বন্ধুরা একটুকু লেগে নেই। তো এটা যেহেতু গরম আছে বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো গরমের জন্য আমি এখন তো এটা খুলতে পারবো না, 1 ঘন্টা পর আমি ফিরে আসবো। তো 1 ঘন্টা পরে আসছি। তো বন্ধুরা ফিরে এলাম 1 ঘন্টা পর। তো এবার খুলে দেখে নেব। তো এবার আমি এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, আমি এই প্লেটে করে এবার তুলে নেব। ওয়াও, খুব সুন্দর দেখতে হয়েছে। এবার আমি একটা চাকু নিয়ে নিয়েছি, আমি চাকু দিয়ে কেটে নেব। তো বন্ধুরা কেমন হলো আজকে আমার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। তা আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো দুর্দান্ত রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।